নমস্কার বন্ধুরা, লাইফ উইথ অদ্রিজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো pabda macher jhal. এর জন্য প্রথমে আপনারা সর্ষেটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন। মোটামুটি 30 মিনিট রাখলেই হবে। তাতে কি হবে, সর্ষেটা যখন আপনারা বাটবেন দেখবেন ওটা তিতো ভাবটা আসবে না। এরপর পাবদা মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। পাবদা মাছের গায়ে আঁশ হয় না। যেসব মাছের গায়ে আঁশ হয় না সেসব মাছ যখন ভাজবেন দেখবেন তার থেকে তেল ছেটে। এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। যখন পাবদা মাছটার গায়ে নুন আর হলুদ মাখাবেন তখন ওর গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন। দেখবেন যখন ভাজবেন ওর থেকে তেল কম ছিটবে। ভেজানো সর্ষেটা 3টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। কোনো মাছ ভাজবার আগে প্রথমে কড়াইটাকে আপনারা ভালো করে গরম করে নেবেন। তারপর তাতে তেল দিয়ে সেই তেলটা গরম করে তারপরেই মাছটা ছাড়বেন। দেখবেন মাছটা কোনো সময় কড়াইয়ের গায়ে লাগবে না। এইবার একে একে পাবদা মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিতে হবে একটু কালো জিরে আর একটা চেরা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে তারপর ওতে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এলে এবার ওতে মিশিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তার কাঁচা গন্ধটা যাচ্ছে।
2-3 মিনিট নাড়াচাড়া করার পর এবার ওতে মিশিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আজই আমরা বাজার থেকে এই পাবদা মাছগুলো কিনে এনেছি। ব্যাঙ্গালোরের যে এরিয়ায় আমরা থাকি সেখানে একটি বাঙালি মাছের দোকান আছে। সেখানে প্রতি শনিবার করেই ওয়েস্ট বেঙ্গল থেকে নানা রকমের মাছ আসে, যেমন পাবদা, পার্শে, কই, মৌরলা, ট্যাংরা, ভেটকি, চিতল। আর এখন তো ইলিশের সিজন, তাই ভালো ইলিশও আসছে। এরকম আরও নানা রকমের মাছ পাওয়া যায় আর আমরা সেখান থেকেই মাছ কিনি। এবার সর্ষে বাটাটা মিশিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেবো কিছুটা জল। কিছুক্ষণ ফোটানোর পর এবার ওতে মাছ দুটো দিয়ে দেবো। মনে রাখতে হবে যে আগে যখন আমরা সর্ষেটা বেটেছিলাম তখন তাতে কিছুটা নুন দিয়েছিলাম, তাই এবার আপনারা আপনাদের স্বাদ মতো কিছুটা নুন মিশিয়ে দেবেন। মাছ দেওয়ার পর ওটা কিছুটা ফুটে এলেই ওর ওপর ছড়িয়ে দিতে হবে ধনেপাতা কুচি। সর্ষে বাটা দিয়ে pabda macher jhal তৈরি। এই পাবদার ঝালটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।